আওয়াজটা শুনুন।
নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ দিনে ছোলার ডালের একটা পকোড়া। খেতেও যেরকম টেস্টি তেমনি খুব সুস্বাদু, সাথে নারকেলের চাটনি। চলুন তাহলে কীভাবে আমি ছোলার ডালের পকোড়াটা বানিয়ে দেখানো যাক। এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালগুলো আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বেশ মোটা মোটা হয়ে গেছে। এই ডালের সাথে দিয়ে দেব ধনে পাতা, আদা কুচি আর লঙ্কা। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন ইউজ করিনি, যেহেতু নিরামিষ ডালের পকোড়া হবে।
ভুল হয়ে গেল।
দেখুন, এখানে আমি ডালগুলো একটা মিক্সচারে নিয়ে নিলাম।
হলো।
আদা, কাঁচা লঙ্কা দিয়ে বেশ, আর ধনে পাতা দিয়ে কিন্তু মিক্সচারে ব্লেন্ড করে নিলাম। এখানে কিন্তু সামান্য একটু খিচ মতো আমি রেখেছি, যেহেতু পকোড়াগুলো গালে পড়লে কিন্তু একটু দানা দানা ভাব থাকবে, খেতেও ভালো লাগবে। এর সাথে আমি নিয়ে নেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা, পরিমাণ মতন লবণ ও চিনি। আর কিন্তু দিয়ে দেব বেশ কয়েক চামচ মতো
পাশে করে কিছু দেখা যায়।
চালের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে এটা মাখিয়ে নেব। সুন্দর করে কিন্তু এটা মাখাতে হবে। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে ভালো করে মেখে নেব।
কি
এবার একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি।
এরম করেই দেবো আজকে
তেলটা বেশ একটু গরম হয়ে উঠলে এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট আকারে কিন্তু আমি তেলে ছেড়ে দেব।
ডালের পকোড়া।
দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট করে এগুলো ছাড়ছি।
এরম করে
পকোড়াগুলো কিন্তু এমনই হয়।
সেটা কিছু কেন এটা
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ডালের পকোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এরম সময় করতেই হয়, তাহলে ভালো দেখা যায়।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে প্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। একবার কিন্তু ভাজা হয়েই গিয়েছে, বাদবাকি ডালের পকোড়াগুলো এভাবেই ভেজে নেব। পকোড়াগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হবে।
হয়ে গেছে দেবে।
আপনারাও বাড়িতে ঝটপট এমনভাবে বানিয়ে ফেলুন ডালের পকোড়া। নিরামিষ দিনে কিন্তু এরকম পকোড়া সন্ধ্যাবেলায় খেলে কিন্তু একেবারে জমে যাবে, সাথে যদি থাকে এমন চাটনি। দেখুন পকোড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু নারকেলের চাটনিটা বানিয়ে নেব। এখানে আমি হাফ মালাকে ছোট ছোট কুচি করে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, কারি পাতা।
আর দিয়ে দেব বাদাম ও ছোলা। ছোলাটা কিন্তু ভাজা ছোলা, এগুলো দিলে কিন্তু সুন্দর আসে গন্ধটা, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আর কিন্তু দিয়ে দেবো দু চামচ মতন টক দই আর এক চামচ মতন মরিচ গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে। একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এবার কিন্তু ডালের পকোড়ার সাথে এই চাটনিটা সার্ভ করার জন্য রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখুন একটা পকোড়াকে আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।